আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে জিরো বাচ্চা ডেলিভারি হলো। আমার সম্মানিত পুরনো এই খামারির পাঁচ হাজার পাখির অর্ডার আমার কাছে আছে। তো আজকে দুই হাজার পাখি গেল। তো নেক্সট টাইমে পাঁচ হাজার জন্য যেগুলো লাগে ডিম বসানো আছে, সামনের তারিখে দেব। তবে আগেও ভাইকে পাখি দিয়ে আসছি, তো তারপরেও অন্য জায়গা থেকে পাখি নিয়েছেন এবং উনি প্রতিষ্ঠিত একজন খামারি, কারণ নিজেরই ডিম সবসময় বারো মাস তার কাছে পাখি থাকে এবং বারো মাস ডিমের পাখি থাকে। অর্থাৎ অনেক খামারিরা পাখি নেওয়ার পরে এক দুই মাস পালন করার পরেই ডিম বিক্রয় করতে পারে না, পাখি ছেড়ে দেয়, পাখি পালন করে না। আর আমার এই ভাই মেধা বুদ্ধি খাটিয়ে, শ্রম খাটিয়ে কিভাবে পাখিটা বিভিন্নভাবে বাজারজাত করা যায় সেই কৌশল অবলম্বন করেন। ওনার একটা ভ্যান ভ্যান রাখছেন, একজন লোক রাখছেন, মাইক আছে, বিভিন্ন মহল্লায় মহল্লায় ঘুরে বেড়ায় ডিম বেচা কেনার ক্যাপাসিটি তার রয়েছে বিধায় বারো মাস তার ডিম চলে। এরকম না, অনেক মানুষ শীতের সময় পাখি রাখে ডিমের জন্য, গরম আসে তো ডিম বিক্রয় হয় না, পাখি ছেড়ে দেয়। তো এই ভাইয়ের মতো আপনাদেরও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, এই খামারকে, এই পাখিকে প্রতিষ্ঠিত করতে হলে, আপনার ব্যবসাকে স্থায়িত্ব রাখতে হলে আপনাকে অবলম্বন করতে হবে বুদ্ধি, যে কোন বুদ্ধি খাটালে আমার ব্যবসাটা, আমার পাখিটা বারো মাস চলবে, এটা আপনার ক্যাপাসিটি। অন্য দেখে অন্য একজন পাখি বিক্রয় করতেছে, মানে লাভ করতেছে, অনেক পাখি রয়েছে, সেটা দেখে করবেন এরকম না। আপনাকে আগে জানতে হবে আপনি প্রতিষ্ঠিতভাবে আপনি ডিম সেল করতে পারবেন কিনা, পাখি সেল করা যাবে কিনা, সারা বছর আপনি রাখতে পারবেন কিনা, এই বুদ্ধি খাটাবেন আপনি। ভাই আমার সম্মানিত যে ভাই, অনেক মানে শুরু থেকে শুরু থেকে আমি দেখতে আসছি, শুরু থেকে এই পর্যন্ত উনি বাদ দেয় নাই। শুরু থেকেই যেভাবে যে কৌশলে কিভাবে আমার খামারটা রাখা যায়, বড় করা যায়, আস্তে আস্তে কিন্তু উনি খামারটা বড়ই করতেছেন, অল্প থেকে আস্তে আস্তে বড়ই হচ্ছে। উনি একটা মেশিনও করবেন সেই সাথে ভাই, হ্যাঁ এই দিয়েছি, ক্যামেরার সামনে ওইভাবে কথা বলতে চায় না। তো যাই হোক, উনি অনেক পরিশ্রম, তার বোর্ডার ক্যাপাসিটি আমি দেখাইছি আমার ভিডিওতে, তার বিডার সচ্ছলতা, যে চকচকি ঝকঝকি ভাবে একটা বোর্ডার ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, সারা রাত্র হলে উনি বোর্ডারের কাছে, বাচ্চার কাছে থাকেন। বোর্ডার চলা অবস্থায় পাঁচ দিন হোক, সাত দিন হোক, তিন দিন হোক, বোর্ডার চলা অবস্থায় পাখিকে, একটা পাখি একটা পাখির শরীরের উপর উঠতে দেয় না, নষ্টই হতে দেয় না। পাখিকে সুস্থ সবল রাখার জন্য যতটা শ্রেষ্ঠ শ্রম দেয় ওই ভাই আমি দেখেছি, আমি অনেক কটা ভিডিও দিয়ে দিয়েছি। তার বুডারের যে সিস্টেম গুলা, গোড়া পাড়া, তার উপরে যেটা করতে হবে, বুডারের তাপমাত্রা নিয়ন্ত্রণ সব দিক দিয়ে বেটার। কিন্তু সে একবারে নতুন, একটা মেডিসিনের কথা তাকে জিজ্ঞেস করবো ওইভাবে বলতে পারবে না, কিন্তু কিন্তু একটা আসলেও একটা পাখিকে সুস্থ রাখতে হলে তার শ্রমটাই মেন, তার পরিশ্রমটাই মেন। তো সেই জিনিসটা তার ভাই ভাইয়ের আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা পাখি পালন করতে হলে তিনটা দিক খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি মার্কেটিং আছে কিনা, আপনার পাখি সম্পর্কে ধারণা আছে কিনা, এবং পাখির দিকে খেয়াল নজর আপনি সঠিকভাবে রাখতে পারবেন কিনা। কিছু না পারলেও কোনো পুরনো খামারি, অভিজ্ঞ খামারিদের সাথে আপনি যোগাযোগ থাকতে হবে, তাহলে আপনার ব্যবসাটা স্থায়িত্ব হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।